এখন এই বোতল উঠেছে পাপ, টোটো এক পাপ, বোতল আর এক পাপ, জালসাতেও চলছে এমনি করে পানি খেতে। জি, আর এই জন্য দেখবেন আশি পার্সেন্ট লোক গ্যাসে ভুগছে। বোতলে পানি খেলে গ্যাস হবে বিজ্ঞানীরা বলছে। কেন? পানিটা করে শ্বাস লালিতে গিয়ে পড়ে, আর ওইখানে ও গিলবে, এদিকে ঢালবে, ওইদিকে কত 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 করে গিলবে, পেট ভরে গেল ছেড়ে দিলে। আর আল্লাহ রসুলের হিসাব, পিয়ালাতে খাও, গ্লাসে খাও, তাতে কি হবে? আপনার দাঁত ধুয়ে পানিটা জিভের তলাতে লালা সহ পানিটা ভিতরে যাবে। আর এইটাই হচ্ছে হজমের ওষুধ। দাঁতের যে রসটা আছে আর জিভের নিচে যে লালাটা আছে, এটা হজমের ওষুধ, ওইটা ডাইজিন ট্যাবলেট, ওটা পানির সাথে ধুয়ে ঢুকবে, যে তোমার খাবারটা হজম করবে। কাত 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 কাত, তারপর আবার বাঁ হাতে মারছে, দোয়া পড়তে পড়তেই খেয়েছে আর কি। শেষ, রসুল নাই সাথে, না খাওয়াতে, না বসাতে, না পেচ্ছাবে, না পায়খানায়। তাহলে নবী হলো না। এরপরে জান্নাতীকে আল্লাহ বলবেন, তোমাকে বলেছি তুমি আমলের সাক্ষী নিয়ে এসো। তখন উনি বলবেন, আল্লাহ আপনি তো বলেছেন সীমাহুম ফি উজুহিম মিন আসারি সুজুদ। আমার এখানটা কালো হয়ে গেছে, হাঁটুগুলো কালো হয়ে গেছে, সাজদা করে করে উজুর জায়গাগুলো নূরে ঝকমক করবে। আমার রব বলবে, তুমি সাক্ষীও এনেছো, আমাদের সাক্ষীও নাই, সঙ্গে নবী নাই, এরই নাম কিয়ামত। বিশ্বনবী বলছেন, আমি মেরাজের রাত্রিতে গেলাম, আমাকে হাউজে কাউসার দেখানো হয়েছে। আমি হাউজে কাউসারের কাছে গিয়ে দেখলাম বিরাট বড় চৌকান্না হজ, দুই তিনটে দেশের নাম করে নবীজি বলেছেন, এই প্রদেশ থেকে ওই দেশ প্রদেশ পর্যন্ত এতটা বড় হাউজে কাউসার। আর সেখানে রয়েছে চৌকান্না, গোটা ধারগুলো সোনা চাঁদি হিরে জওহর মতি দিয়ে বানানো। তারই বাঁধে সেই হাউজে কাউসারের পারে ছোট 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 সুন্দর গোছানো গোছানো ঘর বানানো রয়েছে। সেখানে পানি পান করনেওয়ালারা আরাম করবে, যেমন কফি হাউস করছে আর কিছু করছে, রিল্যাক্স মারছে, পার্কে ঘুরছে, আরাম করছে, চা খেছে। হাউজে কাউসারে সেরকম ব্যবস্থা রয়েছে, সোনা চাঁদি হিরে জওহর দিয়ে বানানো। সেখানে অনেক পাখিও আমি দেখেছি, তারা হাউজে কাউসারে কিনারায় ঘুরছে। পানিটা অত্যন্ত সুস্বাদু, অত্যন্ত স্বচ্ছ, পরিষ্কার এবং মধুর মতো পানি। এই পানি যে পান করবে সে জান্নাতে যাওয়া আগে পর্যন্ত তাকে আর পিপাসা লাগবে না। আমি হাউজে কাউসারকে দেখে এসেছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, নবী হে, ওই হাউজে কাউসারটা কিয়ামতের মাঠে আমি তোমাকে উপহার দিব। ওটার মালিক আমি, মালিকানা সত্ত্ব আমি, ওটার দায়িত্ব আমার, সব কিছু আমার, আমি তোমাকে উপহার দিব। ইন্না আতাইনা ইন্না আতাইনা কাল কাউসার, আমি তোমাকে হাউজে কাউসার এটা আতা করব রে নবী, আমি তোমাকে হাউজে কাউসার দিয়ে তোমার সম্মানকে বাড়িয়ে দেব। অতএব হে নবী, এই হাউজে কাউসারের মালিক আমি তোমাকে বানাবো। সেই দিন বিশ্বনবী পানি পান করাবেন, বলবে উম্মত রে, নাফসি নাফসি আর করতে হবে না, আয় আমার কাছে পানি পান করে যা। উম্মত যখন পানি পান করতে যাবে দল বেঁধে রসুলের কাছে, বিশ্বনবী উম্মতদেরকে পানি পান করাবেন। লাও পানি পান করো, তুমি পানি পান করো, তুমি পানি পান করো। এইভাবে পানি যখন পান করাতে থাকবে, এমন সময় যারা রসুলের সুন্নতকে মানেনি, রসুলকে মানেনি, এদেরকে যখনই পানি পান করাতে শুরু করে দে, পানি এরা আনতে যাবে, পানি পান করতে যাবে, বিশ্বনবী বলবেন সোহকান সোহকান লিমান গাইয়েরা মিন দিনি, সোহকান সোহকান লিমান বাদ্দালা মিন দিনি, দূর হয়ে যা তুই আমার সামনে থেকে, তুই আমার সামনে দাঁড়াবি না। কি হলো? আমি কালেকশন শুরু করব, তিন মিনিটের লক্ষ্যটা থাকবে না, কারণ আমার পরে কোনো বক্তব্য নেই। আপনি এটা খুঁজছেন আমাকে, বুঝতে পারছি অতটা খেপা নয়। তাহলে কালেকশন শুরু করলে এই লক্ষ্যটা তিন মিনিট পরে একটাও দেখাইতে পারবেন না, কারণ আমার পরে কোনো বক্তব্য নেই। লিখে রাখেন ওগুলো। আর যদি বলেন যে হ্যাঁ কালেকশন করেন, করবো, সোজা কথা। হুম জি, বিশ্বনবী জীবনে কাউকে ধুমকে কথা বলেননি, আর সেই দিন বলবেন দূর হয়ে যা, সামনে দাঁড়াবি না তুই। একবার ড্রেসিং টেবিলের সামনে তোর চুলটা আর আমার চুলটা দেখ, ভেজাল চুকে যাবে। একবার তুই তোর এইখানটা দেখ আর আমাকে দেখ। আমি সারা জীবন ডান হাতে পানি পান করেছি, পেচ্ছাপ পায়খানা কেমন করেছি, তোর জিন্দেগিটা আর আমার জিন্দেগিটা দেখ, তারপরে তুই পানি খাবি, তারপরে তুই পানি খাবি। এই পান্তাপাড়ার মাটিতে আমি বক্তব্য রেখে গেছিলাম গত জালসার আগে জালসায় দাড়ির ব্যাপারে আমি কথা বলেছিলাম। এখানে যতটি মুসলমান আছেন, যদি আমার দাড়িটাকে কেউ এরকম করে কেটে দিয়ে চেঁচে ফেলে, ওর ওপরে জুতো করে লেগড়ে দিয়ে চেন টেনে মুতে দেয়, কে সহ্য করবে?
কে সহ্য করবে? পান্তাপাড়ার পাঞ্জিপাড়ার কোনো ছেলে আমাকে ধরে আমার দাড়ি কেটে দাড়িটা রোডে ফেলে দিয়ে বুটে করে ন্যাংড়ে দিয়ে চেন টেনে মুতে দিয়েছে, এটা কে সহ্য করবে? একটা মুসলমানের যুবক সহ্য করতে পারবে না। ও মনে মনে বলবে, মনে হচ্ছে ওকে দাঁতে করে ছিঁড়ে ফেলে দিই, কেটে শালাকে দু পিস করে দিয়ে এত বড় কাজ করেছে। বন্ধুরা আমার, এটা যদি আপনার রাগ হয়, এটাতে যদি আপনার কষ্ট হয়, তাহলে আপনার গালের দাড়িটার ব্যাপারে একবার আপনি কাগজ কলম নিয়ে অঙ্কে বসে যান। আপনি নাপিতকে বলছেন, কাট, এটা আমার রসুলের উম্মত, আমি রসুলের উম্মত, আমার রসুলের সুন্নতটাকে তুই কেটে দে। ও কেটে দিলে আবার ওকে টাকা দিচ্ছেন বিশ টাকা, যা মিষ্টি খাগা, বিরাট কাজ করেছিস। এবার ওই দাড়িটাকে ও বাক্সর ভিতরে ভরে চাবি মেরে দেয় না, একটা জায়গায় জমা করে, আর ওটাই ঢপের পেছনে একদম অড জায়গাতে ফেলে দেয়, আর সারা দুনিয়াওয়ালা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুতে। আপনি রসুলের শূন্যটাকে পয়সা দিয়ে কাটালেন, কাটানোর পর এমন জায়গায় দেওয়া করালেন নাপিতকে যেখানে দুনিয়া লোক পেচ্ছাপ করছে। হে রসুলের উম্মত, কেমন করে কিয়ামতের দিনে বলবেন, ও দয়ার নবী গো, আমাকে আপনি পানি পান করান, আমি হজ কাউসারের পানি পান করব। এটা কোনো দিন হতে পারে না, পারে না, পারে না, পারে না, পারে না। তার কারণ আপনি নিজেই নিজের রসুলের সুন্নতকে মেরেছেন। অতএব আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, এমন একটা দিন আসছে অচিরেই, ওই দিনটাকে সাবধান করে চলাফেরা করো। তোমার চলাফেরা উঠা বসা এমন একটা হবে যাতে করে ওই দিনটা তোমাকে খেয়াল রাখতে হবে, তারই নাম হচ্ছে কিয়ামত। ওই দিনটা এমন দিন, হাল আতাকা হাদিসুল গাসিয়া উজুহুন ইয়াউমাইযিন খাসিয়া।